শুভ সকাল বন্ধুরা। দেখো আজ কোথায় চললাম তোমাদের নিয়ে। আজ যাচ্ছি দেওরের বিয়ের আশীর্বাদ করতে। আমাদের এখান থেকে প্রায় 2 ঘন্টার রাস্তা। সকাল সকালই বেরিয়ে গেছি আমরা সবাই। অবশ্য তার আগেও আমাদের কিছু অনুষ্ঠান ছিল বাড়িতে, ও সেগুলো সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সবাই মেয়ের বাড়ির উদ্দেশ্যে। এখন যাব মেয়ের বাড়িতে। দেখো চলে এসেছি বলতে বলতেই। এর আসরটা কিন্তু দারুণ সাজিয়েছে, তাই না বলো? এই হলো আমাদের কনে, কনে বউ। ভারী মিষ্টি গো মেয়েটা, মুখটার মধ্যে যেন একটা আলাদা মাধুর্য তার। এই বলতে বলতে দেখো এক এক করে আমার সবাই আশীর্বাদ করেও নিচ্ছি। উনি যে করছেন এখন প্রথম আমার বড় মামা শ্বশুর, আর এনাকে ঠিক দেখা যাচ্ছে না, ইনি মামি শাশুড়ি। এনাদের পরপর একজন একজন বড়রা যারা আছেন তারা আগে করবেন, তারপর আমাদের পালা একে একে। ভিডিওটা না ঠিকভাবে করা হয়নি। আমার বাচ্চা বাচ্চা ছোট ছোট ছেলে মেয়ে দুটো যে কী করেছে সেইভাবে ঠিকভাবে করতে পারেনি। দেখো এখানে আমরা সবাই পেছনে চেয়ারের মধ্যে বসেছিলাম, বসে দেখছি বড়দের কাজকর্ম। আর বড়দের আশীর্বাদ শেষ হলে তারপর আমরা করব। এই এগিয়ে গেল আমার ননদের বর। আর এই যে আমি <laughs> ঘুরে তাকাচ্ছি, আর আমার পাশেই আমার যা, মেজো যা, আর আমার পেছনে বসা আমার মেয়ে, আর আমার দুই পাশে আমার বড় মামি শাশুড়ি আর মেজো মামি শাশুড়ি। এ সাইডে সব মেয়ের বাড়ির লোকজনরা দাঁড়িয়ে দেখছেন ওনারাও কি হচ্ছে। আর ওই দিকে দেখো লাল শাড়িতে আমার বড় ননাস, আর বড় ননাসের বর, তিনি এখানে নেই, তিনি হয়তো বাইরে আছেন। এই দেখো আমার মেজো মামা আশীর্বাদ করছেন। এরপরে আমি যাচ্ছি আশীর্বাদ করতে, কিন্তু সেই জায়গাটা না ভিডিওটা ঠিকভাবে করতে পারেনি না, ডিলিট হয়ে গেল, ঠিক বুঝলাম না গো। আমার আশীর্বাদ করার ঠিক মুহূর্তটা খুঁজেই পেলাম না। এই যে ওনারা করছেন একে একে, আমিও গেলাম, আমি আমার হাজব্যান্ড সহ, অথচ দেখো এরপর আর খুঁজে পাচ্ছি না। তারা করছে এক এক করে করে। ভালো লাগছিল সেই মুহূর্তগুলো জানো, উলুধ্বনির মধ্যে দিয়ে আরেকজন মেয়েকে নতুন করে পাওয়া। আর ওর পাশে যে বসে আছে দেখো মেয়েটা, ওরই বোন, ওর নাম হলো বুলটি, আমার ছোটো যা। এখন বিয়ে হয়ে গেছে, আমি তো তোমাদের কাছে অনেকদিন পরে আসছি, সে বিয়ের ভিডিও দেবো আমি তোমাদেরকে।
এই যে দেখো ও পরিষ্কার করে দিচ্ছে। মেয়েটা ভারী মিষ্টি, ও ছোটো বোনটা। ছোটো বোন বলতে ও নিজের ছোটো নেই কেউ, ওর একটাই মেয়ে, আর ও ছিল মাসতুতো বোন। আর ওরা মেয়ে যে বুলটি, বুলটি ওরা এক বোন এক ভাই, ওর একটা ছোট ভাই আছে। আর এখন মেয়ে বাড়ির উনি যে আশীর্বাদ করছেন, উনি মেয়ের দিদা হন সম্পর্কে, ওনারা আশীর্বাদ করছেন এখন। এখন দেখো আশীর্বাদ সেরে খাওয়া দাওয়া সেরে সে অনেক জমজমাট আড্ডা ছিল সবার সাথে। সব কিছু শেষ করে আমরা আবার রওনাও দিয়ে দিলাম। সব কাজ শেষ করতে করতে আমাদের বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো রাস্তাটাকে কি সুন্দর লাগছে, দুপাশে লাইট মনে হচ্ছে, কিন্তু এগুলো লাইট না জানো, এগুলো যেন কি লাগানো, এগুলোকে কি বলে আমি ঠিক বলতে পারবো না। রাস্তার মাঝে লাগায়, হয়তো তোমরা জানতে পারবে, জানো হয়তো বা এটার নাম রেডিয়াম টাইপের কিছু হবে, যে পুরা মনে হয় কি জানো রাস্তাটাকে পুরো আলো আলো হয়ে আছে, মনে হয় চারধারে যেন লাইটে লাইট, কি সুন্দর মনে হচ্ছে যেন মেলা লেগে আছে। এত সুন্দর না রাস্তাটা, পরিষ্কার পরিচ্ছন্ন। তা আমরা যাচ্ছি, যেতে যেতে দেখো রাস্তাতে আমরা এক জায়গায় দাঁড়িয়েও ছিলাম, একটু চা খেতে গেলাম, আর সেখানে ঘটলো দুর্ঘটনা। সেই আমার শাড়ির মধ্যে পুরো চাটা খেতে আর পারলাম কই বলো, শাড়ির মধ্যে পুরো উল্টে পড়লো না আমার নতুন শাড়ি। তাড়াতাড়ি করে জল বের করে ধুলাম, সেই ভিজে গায়ে আমার এই বাড়িতে ফিরে আসা। আর এখন দেখো আমি কয়েকজনের ফটো আমি দিয়ে দিয়েছি এখানে। এখানে দেখো আমি, আমার যে ছোটো যা, মেজো, ছোটো যা, মেজো যা, তিনজনে আছি, আমার ছেলে মেয়ে আর তার কাছে আমার দেওরের ছেলেটা। এখানেও আমার দেওরের ছেলে, ননাসের ছেলে আর আমার ছেলে মেয়ে। আর এই আমার দেওর আর আমার যা, মেজো দেওর, মেজো দেওর আর যা। আর এটা আমি, আমার মেয়ে। আরও আছে দেখাচ্ছি। আর দেখো আমার দুই মামি শাশুড়ির সাথে আমি, আর এখানে আমাদের কনে বউ। এবার শেষ করছি, পাশে থেকো সবাই, ভালো থেকো।